সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকের তারিখটা তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, অরণখোলা পশুহাটে আমার সামনে আপনারা সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। দর্শক, আজকে কিন্তু একদম সকাল সকাল চলে এসেছি আমরা এই হাটে এবং সকালের যেই কালেকশনগুলো সেগুলোই কিন্তু দেখাবো। দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু হাট ফাঁকা রয়েছে, এখনও পর্যন্ত কিন্তু গরু উঠে নেই। ঠিক এই সময় কিন্তু আমাদের শরীফুল ভাই অলরেডি কিন্তু গরু তুলে একদম ভরে ফেলছে, মাত্র দুইটা গরুর জায়গা আছে। তো এখন বর্তমানে যেগুলো রয়েছে এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো দর্শক আজকের পর্বে। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই হাট তো সবেমাত্র শুরু হচ্ছে, আজকে তো অনেক আগে এসেছি।
সবে মাত্র দশটা পার হয়েছে ভাই।
আচ্ছা, তো এখন বর্তমানে কালেকশন কয় পিস ভাই?
কালেকশন বর্তমানে আটটা আছে, আরো এখন হাটে থেকে দু একটা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, সম্ভবত দুইটা তিনটা বাঁধার জায়গা আছে, বড় গরু দুইটার বেশি বাঁধা যাবে না, না ভাই?
হ্যাঁ হ্যাঁ, না না, বড় গরু আর দুইটা বেশি মানে আমার মানে এই বাসে বাঁধা যাবে না, সাইডে একটা বাস আছে ওখানে আরো আট দশটা বাঁধা যাবে।
আচ্ছা আচ্ছা
বিশটা গরু বাঁধার ক্যাপাসিটি আলহামদুলিল্লাহ আছে।
ভাই, সর্বনিম্ন কত থাকবে এখন বর্তমানে?
সর্বনিম্ন গরু থাকবে আশি হাজার টাকা,
আশি হাজার না? আর সর্বোচ্চ ভাই
সর্বোচ্চ থাকবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা ভাই, তাহলে দেরি করবো না, চলুন এক এক করে গরুগুলো তুলে ধরি দর্শকদের উদ্দেশ্যে। মার্শাল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার একে চমৎকার গেটআপের একটা বাচ্চা আনছেন, কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান না? বর্তমান বয়স কেমন ভাই?
বর্তমান বয়স তোমার আট নয় মাস হবে।
আট থেকে নয় মাস। এমনিতে সম্পূর্ণ সুস্থ সবল না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সুস্থ সবল।
মাজার শেপটা দর্শক লক্ষ্য করবেন আপনারা,
এটা সব দুধের পশম ভাই, আট নয় মাসের বাচ্চা যা হয় গ্রোথ কাকে দেখছেন, মাছের শেপটা কি।
মার্শাল্লাহ। মাজার শেপটা দেখবেন, এই যে বিচিটা দেখবেন, একদম জালি বিচি।
হ্যাঁ একেবারে যাবে।
আচ্ছা যাই হোক, পায়ের গিরাগুলো মার্শাল্লাহ। তো ভাই এটা নিলে কেমন দাম?
এটা আশি হাজার টাকা।
আশি একদম নাকি?
সীমিত সম্মাননা কিছু করা যাবে আর।
আচ্ছা ভাই, সিরিয়াল নাম্বার দুয়ে আর একটা বাচ্চা আনছেন, কি জাতের বাচ্চা এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ সারা দশ মাস প্লাস ভাই।
আনুমানিক বয়স কেমন আছে ভাই? দশ মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল মার্শাল্লাহ।
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা রয়েছে।
হ্যাঁ ভাই
আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এটা পঁচাশি।
পঁচাশি হাজার, আগেরটা চেয়ে পাঁচ হাজার বেশি।
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার।
আচ্ছা, তো এটাতে তো সামান্য কিছু কথা বলার জায়গা থাকবে।
হ্যাঁ সীমিত, সব গরুতেই সীমিত কথা বলবো।
আচ্ছা, প্রত্যেকটা গরুতে কথা বলে নিতে পারবেন দর্শক আপনারা। পরবর্তীতে ভাই সিরিয়াল নাম্বার তিন, কি জাতের গরু এটা ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, কালোর অংশটা বেশি।
হ্যাঁ কালো অংশটা বেশি।
বয়স কেমন আনুমানিক?
এটা চোদ্দ মাস।
চোদ্দ মাস প্লাস।
হ্যাঁ প্লাসই হবে, মাইনাস হবে না।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, চোদ্দ মাস প্লাস হবে। পায়ের গিরাগুলো যথেষ্ট মোটা মোটা রয়েছে, সুন্দর। ভাই দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চা পঁচানব্বই।
পঁচানব্বই। প্রত্যেকটা গরুর মধ্যে এটা তো দরদাম করে নিতে পারবে দর্শক। মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে সিরিয়াল নাম্বার চার, কি জাতের বাচ্চা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আগেরটার তুলনায় তো বড়।
হ্যাঁ বড়।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো একটা গরু। আহ আনুমানিক বয়স কতদিন?
এটা পনেরো ষোলো মাস বয়স।
পনেরো থেকে ষোলো মাস। পায়ের গিরাগুলো যথেষ্ট মোটা মোটা রয়েছে। দামে কেমন রাখবেন?
এটা এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ। তো এটা তো তো সামান্য কিছু কথা বলা যাবে, প্রত্যেকটা গরুতে সামান্য কিছু কথা বলে দেখে নিতে পারবে দর্শক।
হ্যাঁ সামান্য কথা বলা যায়। হ্যাঁ নিতে পারবে।
ভাই পরবর্তীতে সিরিয়াল নাম্বার পাঁচে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আনুমানিক বয়সটা কেমন?
এটা পনেরো মাস প্লাস হবে।
পনেরো মাস প্লাস। সম্পূর্ণ সুস্থ সবল আছে
হ্যাঁ সম্পূর্ণ।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে। পায়ের গিরাগুলো যথেষ্ট মোটা আছে। এটার দাম কেমন রাখবেন ভাই? ভাই এটার দাম কেমন রাখবেন?
এটা এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ।
হ্যাঁ
কম বেশি করা যাবে?
সীমিত কিছু সম্মাননা করা যায়।
এটা তো সীমিত কিছু সম্মাননা করে বিক্রি করবেন আর কি।
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে সিরিয়াল নাম্বার হচ্ছে এটা আপনার ছয়।
হয় হ্যাঁ।
কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু। পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা
অনেক মোটা ভাই, চামচুচা খুব আলহামদুলিল্লাহ ভালো আছে।
মাশাআল্লাহ। তো আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এটা এক লক্ষ পনেরো চাওয়া ভাই।
এক লক্ষ পনেরো চাওয়া।
হ্যাঁ
এটা তো সামান্য কিছু কম বেশি করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, তো এক এক করে ছয়টা গরু দেখাই দিলাম ভাইয়া। সিরিয়াল নাম্বার সাথে একটা গরু আনছেন, চুট রয়েছে গরুটার, বাটি ক্রস গরু, শরীর স্বাস্থ্য তো বেশ ভালো
এটা একটা বাটি ক্রস গরু ভাই। শরীর স্বাস্থ্য তোমার সাড়ে চার মণ প্লাস ওজন আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। আহ তো এটা কি দাঁতে আসছে ভাই?
না এখনো দাঁত আসে না।
এখনো দাঁতে আসেনি না মাশাআল্লাহ।
না
পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা দেখবেন। দামে কেমন রাখবেন?
এটা এক লক্ষ পঁচিশ চাওয়া।
এক লক্ষ পঁচিশ চাওয়া।
হ্যাঁ
যাই হোক, এরপরেও কম বেশি করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা ভাই আসেন শেষ গরুটা দেখে আমরা শেষ করে দিই আজকে। সবচেয়ে বড় যে গরুটা, কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এই গরুটা তোমার আসলে বয়স হয়তো আঠারো বিশ মাসের মতো বয়স হয়েছে, এখনো দাঁত হয় নাই গরুটা।
এখনো দাঁত হয়নি,
মাংসের ওজন করলে প্রায় তোমার সাড়ে পাঁচ মণ মাংস আছে গরুটার।
সাড়ে পাঁচ মণ শুধু মাংসই আছে।
হ্যাঁ এখনো দাঁত হয় নাই।
জি
চামচুস আলহামদুলিল্লাহ খুব পাতলা আছে, এই দেখো চাম, ঠিক আছে চাম।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন বিগ বডির গরু। ভাইয়া বলছে যে বয়সটা আনুমানিক সতেরো থেকে আঠারো মাসের মধ্যে প্রাপ্তবয়স্ক, তবে দাঁতে দাঁতে এখনো আসেনি,
হ্যাঁ হ্যাঁ না এখনো দাঁতে আসেন, দাঁতে আসতে আরো দুই তিন মাস সময় লাগবে।
দুই থেকে তিন মাস সময় লাগবে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক ভাইয়া, তো আজকের হাট অনুযায়ী এ বড় গরুটার বাজার মূল্য কেমন রাখবেন?
একশো পঁয়তাল্লিশ ভাই।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ
এটাতে তো কিছু কম বেশি করা যাবে।
হ্যাঁ, কম বেশি করা যাবে।
আজকের সবচেয়ে বড় গরু ছিল ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাই।
Mobile number zero one seven two four তিরিশ তেষট্টি বারো।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো না ভাই?
আছে ভাই, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, আর এই হাটটা বসে হচ্ছে রোজ মঙ্গলবার, সপ্তাহে একদিন।
হ্যাঁ, সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবারে বসে।
আচ্ছা, আর এই হাটটার লোকেশনটা একটু দিয়ে দিবেন ভাই।
এই হাটটার লোকেশন পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা গ্রামে অবস্থিত।
অরণখোলা গ্রামে অরণখোলা পশুহাট।
হ্যাঁ হ্যাঁ
দর্শক ভাইয়েরা অনলাইনে কিনা থেকে বিরত থেকে যদি সরাসরি এখানে আসে দেখে শুনে নিতে পারবে,
হ্যাঁ, সরাসরি আসলে একটু সুবিধা হয়, ভালো হয়, সবার জন্য ভালো।
সেটা আপনার জন্যও ভালো, যে নিবে তার জন্য ভালো না?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক ভাইয়া, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আর দর্শক, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।